চলে এলাম বন্ধুরা আরেকটি নতুন স্বাদের রেসিপি নিয়ে, ভাপা সন্দেশ রেসিপি। ভাপা সন্দেশ রেসিপি কিভাবে বানায় তাহলে দেখে নিন। প্রথমে আমি 1.5 লিটার দুধ নিয়েছি আর দুধটাকে আমি ভালোভাবে জাল করে ফুটিয়ে নেব। দুধটা ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে জল আর ভিনিগার একসাথে গুলে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে আমি ছানা কেটে নেব। দেখতে পাচ্ছেন ছানা আমার কাটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে জল ঝরিয়ে নেব। ছানা থেকে জল ঝরে গেলে আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো 2 প্যাকেট গুঁড়ো দুধ, স্বাদ মতো চিনি, অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন ব্যাটারটা কীরকম, এই রকম একটা ব্যাটার তৈরি করে নেব। তারপর আমি একটা প্লেটের মধ্যে পেপার দিয়ে এর মধ্যে একটু ঘি ব্রাশ করে নেব। যে কোনো পেপার দিলেই হবে। দিয়ে একটু ঘি ব্রাশ করে নেব, নিয়ে ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেবো। ব্যাটারটা ঢেলে দিয়ে আমি একটা চামচ দিয়ে চারিদিকটা সমান করে নেব। জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। একটা কাঠি দিয়ে আমি দেখে নেব ঠিকঠাকভাবে ভাপানো হয়েছে কি না। কাঠির মধ্যে দেখো একটু লেগে নেই, তার মানে ঠিকঠাক হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি উপর করে দিয়ে কাগজগুলোকে এইভাবে তুলে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর উঠে গেছে। ছুরি দিয়ে আমি সন্দেশটাকে চৌকোনা আকারে কেটে নেব। দেখতে পাচ্ছেন এইভাবে আমি চৌকোনা আকারে সন্দেশগুলো কেটে নেব। সন্দেশগুলো আমি একই মাপে কেটে নিয়েছি। পেস্তা বাদামের গুঁড়ো আমি সন্দেশের ওপরে দিয়ে সাজিয়ে নেব। দেখতে পাচ্ছেন সমস্ত সন্দেশ আমার তৈরি হয়ে গেছে। যেমন দেখতে সুন্দর তেমন খেতেও অসাধারণ। একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কত সুন্দর সফট নরম। বন্ধুরা, আমার এই সন্দেশ রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং ফলো করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।